পশ্চিমবঙ্গের মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া বাংলাদেশি ছাই বোঝাই জাহাজ এমভি সোহান মালতী ৬ দিনে উদ্ধার করা সম্ভব হয়নি। ধীরে ধীরে নদীর পানিতে মিশছে জাহাজের তেল ও ফ্লাই অ্যাশ, যা নিয়ে চরম উদ্বেগে পড়েছেন স্থানীয় বাসিন্দা ও পরিবেশকর্মীরা। ঘটনাটি ঘটে ১৬ জুলাই বৃহস্পতিবার বিকেলে। বজবজ পাওয়ার প্ল্যান্ট থেকে ছাই নিয়ে ফেরার পথে জাহাজটির তলদেশ ফেটে যায়। দ্রুত পানি ঢুকে পড়ায় জাহাজটি নিয়ন্ত্রণ হারায় এবং পরদিন শুক্রবার সকাল নাগাদ সম্পূর্ণরূপে নদীতে ডুবে যায়। তবে সময়মতো উদ্ধার অভিযান চালিয়ে জাহাজে থাকা ৮ জন নাবিককে নিরাপদে তীরে নিয়ে আসা সম্ভব হয়।
বাংলাদেশ ক্যারিয়ার এবং ইন্ডিয়ান ক্যারিয়ার মাধ্যমে জানতে পারি। ওরা আমাকে জানায় যে সোহান মালত নামে একটা জাহাজ নাকি ট্রাক বাড়তেছে। আমাকে বলে যে আপনি ওই জাহাজটার গায়ে যান। পরে আমি ওই জাহাজটার গায়ে যাই। পরে ওখানে আমরা এক বাটা থাকি। জাহাজটা অনেক কাজ হয়ে যায়। তারপরে যখন জোয়ার দেখি যে ওই জাহাজ আর বাঁচার সম্ভাবনা নেই, তা তখন আমরা কি করি, ওই জাহাজের স্টাফগুলো আমরা নিয়ে চলে আসি।
এসে এখন রেখেছেন আপনারা?
এই তো এখন ওরা আমাদের জাহাজে আছে।
ডুবে যাওয়া জাহাজটি এখনও নদীর তলদেশে আটকে থাকায় আশপাশের পানি ও পরিবেশে ধীরে ধীরে তেল ও ছাই ছড়িয়ে পড়ছে। এতে নদীর জলজ প্রাণী, বাস্তুতন্ত্র এবং নদী ঘেঁষা মৎস্যজীবী পরিবারের জীবিকা হুমকির মুখে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, পোর্ট ট্রাস্ট কোনো সিগন্যাল লাইট বা সতর্কতামূলক চিহ্ন না দেয়ায় নৌ চলাচলও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে।
ছাই বেরোচ্ছে, এখানে সমুদ্রের থেকে যে মাছ ধরছে সেই মাছ মারাই যাচ্ছে, মানে মানুষের ক্ষতিও হচ্ছে, মাছ পাচ্ছে না।
হোক, এটা খুব তাড়াতাড়ি তোলার ব্যবস্থা করলে খুবই ভালো হয়। আর এই যে ছাই, আমরা মাছ ধরলে তো সেই মাছে সমস্যা হতে পারে। তাই আমরা সরকারের কাছে আবেদন করছি যে কিছু যেন তাড়াতাড়ি এটা তুলে নেওয়ার ব্যবস্থা করে।
সোমবার দেখা যায় জাহাজের ভেতর থেকে বস্তা ভর্তি ছাই তুলতে কাজ চলছে। জাহাজটিতে কর্মরত হোসেন খাঁ জানান, জাহাজটি তোলার আগে ভেতরের ছাই অপসারণ করতে হবে। তবে ঠিক কবে নাগাদ জাহাজটি সম্পূর্ণ উদ্ধার করা হবে সে বিষয়ে তিনি কিছুই জানাতে পারেননি।
জাহাজের মধ্যে যে মানে ফেলাই ছিল ওইগুলো বালি বোর্ড দিয়ে কেটে ওপরে তুলে রাখা হচ্ছে। যতক্ষণ না জাহাজটা খালি হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাহাজটা উপরে তোলা অসম্ভব হয়ে যাবে।
এই যে নাবিকগুলো বা লোকজনগুলো কোথায় রয়েছে ওরা?
এই লোকজনগুলো আরেকটা জাহাজ এসেছিলো পাশে বাংলাদেশি, ওই জাহাজের উপরে সব সেফটি হয়ে গেছে।
এই মাল কতদিনের মধ্যে উঠে যেতে পারে মনে করা হচ্ছে?
এটা তো আমরা বলতে পারছি না, আমাদের শুধু মাল খালি করার দায়িত্ব আছে, তোলার লোক তো আলাদা আসে, জাহাজ কোম্পানি নিশ্চয়ই ব্যবস্থা করবে। আমরা মাল খালি করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।